গাইজ ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, ভিডিও লাস্টে পাখি প্লাস পাখির দাম, কোন কোন পাখি সেল দেওয়া হবে সব দেওয়া আছে। আসসালামু আলাইকুম গাইজ, আমি Tushar Aviary থেকে আপনাদের তুষার ভাইয়া বলতেছি। তো গাইজ এই যে মাগুরা মোহাম্মদপুর থেকে এক ভাই এই যে সাড়ে আট মাস বয়সের এই কোকাটেল জোড়াটা নিয়েছে, জোড়াটা পড়ছে চার হাজার চারশো টাকা। আমি কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি করি, ভাইয়া অনেক দামাদামি করেছে, বাট চার হাজার চারশো টাকায় রাখছি। তো ভাইয়ার মুখে শুনুন বাকিটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, শখের পাখি যারা পালতে চান তারা অবশ্যই, আমি তুষার ভাইয়ের কাছে এর আগেও একবার আসছিলাম, তখন পাখি নিই না, এমনি বেড়াইতে আসছিলাম এখানে। তাই এবার এসে ভাবলাম, এবারও বেড়াইতে আইছি, তা ভাবলাম একটা ঝোঁক নিয়েই নেবো যেভাবে হোক। তা সেভাবে পাখিগুলো নিয়েছি। এখানে আপনারা যারা পাখি নেবেন বিশ্বস্তভাবে, অনেকের টাকা তো পাঠাই দেওয়া লাগে, আপনারা কিছু ফিক্সড প্রাইস অনেক সময় দেওয়া লাগে, আপনারা সেটা অবশ্যই দেবেন। আর বিশ্বস্তভাবে আপনারা পাখি হাতে পেয়ে যাবেন। তা অনেকে এখানে শখের পাখি যারা ভালো ভালো মান হিসেবে সুস্থ পাখি চান তারা অবশ্যই তুষার ভাইকে অর্ডার করবেন এবং কল করে জানবেন। আর ঠিকানা আর ভুলবশত প্রতারণা হবেন না, কারণ বর্তমানে পাখি যেভাবে প্রতারণার শিকার হচ্ছে মানুষ, সেভাবে আপনারা একটু খেয়াল রাখবেন। আপনারা দেখে শুনে বুঝে সঠিকভাবে পাখিগুলো কিনবেন, যেভাবে আমরা কিনি।
তো গাইস অনেকেই মনে করেন এই যে একটা জিনিস নিয়ে সন্দেহ থাকে যে গাইস টাকাটা পাঠানোর পরে পাখিটা পাবো কি পাবো না। আমাদের খামারের লোকেশনটা হচ্ছে আপনার ঝিনাইদহ জেলায়, একদম ঝিনাইদহ শহরের প্রপারে আমাদের খামারটা। তো এই হচ্ছে আমাদের Tushar Aviary. ভাইয়া হচ্ছে আগেও একদিন আসছিল খামার ভিজিট করতে, এই যে আজকে হচ্ছে এই পেয়ারটা নিতেছে। তো গাইস যাই হোক, এই ভিডিও লাস্টে আমি আমার খামারে বাকি যে পাখিগুলো আছে প্রত্যেকটা পাখি আমি দেখানোর চেষ্টা করব, আর কি কি পাখি সেল দেওয়ার মতো আছে প্লাস দামটাও আমি বলে দেব, যে কারণে ভিডিওটা কন্টিনিউ করেন। এই যে ভাইয়া আপনি হচ্ছে হাজার হাজার টাকার পাখি নিতে পারবেন আর পাঁচ সাত মিনিটের একটা ভিডিও ধৈর্য ধরে দেখতে পারবেন না, তাহলে তো ভাই আপনি লস খাবেনই, স্বাভাবিক না? আচ্ছা যাই হোক, ভিডিওটা মন দিয়ে দেখেন, আমি দাম প্লাস পাখি সবগুলো দেখাইতেছি, কোনটা কোন প্রাইসে সেল দিব। এই যে এইখানে যেইগুলা দেখতেছেন সবগুলাই কিন্তু সাড়ে আট মাস বয়সের। তো সাড়ে আট মাস বয়সের কোকাটেলগুলো যদি কেউ নিতে চান একদম ফিক্সড চার হাজার চারশো টাকা পড়বে। এইটা হচ্ছে একটা রানিং কোকাটেল পাখি, মেল। এইটা কেউ যদি নিতে চান ফিক্সড আপনার হচ্ছে কত, পঁচিশ পঁচিশ পঞ্চাশ সাতাশশো টাকা রাখা যাবে। গাইজ টেন সাইজের বাচ্চা লাগবে না? আমার কাছে কিন্তু মেলাগুলা মেলা রকম সাইজের টেম সাইজের পাখির বাচ্চা আছে। এই যে দেখতেছেন পুচকে পুচকে দুইটা বাচ্চা, এইগুলো কিন্তু এখন আপনি নিতে পারবেন না, কিছুদিন পরে নেওয়া লাগবে। তো যাদের কিছুদিন পরে পাখি লাগবে তারা হচ্ছে এগুলা নিতে পারেন আমার কাছ থেকে। আমি কিন্তু কোকাটেল পাখির বাচ্চা লুটিনোগুলা একেবারে চোদ্দোশো টাকা ফিক্সড এই প্রাইসে বিক্রি করি। যদি পার্ল হয় সেই ক্ষেত্রে দুই তিনশো টাকা বেশি হয়, বাট লুটিনোগুলা চোদ্দোশো টাকা। মাশাল্লাহ, এইটা হচ্ছে আমার দ্বিতীয় বক্স। দেখেন এখানে তিনটা বাচ্চা ফুটছে আর একটা বাচ্চা মনে হয় ফুটবে।
একটা বক্স দেখাইলাম, দুইটা বক্স দেখাইলাম, এবার তিন নম্বর বক্সে দেখা যাক। আমি অনেকদিন চেক করি না, চলেন একটু চেক করি। এই যে গাইস, এইটা কয়দিন আগে জাস্ট বড় হয়েছে, আমি এখনো মনে করেন মা বাবা থেকে বাচ্চাটা আলাদা করিনি আলসেমি করে। আর এর ভিতরেই দেখেন অলরেডি আমার এইটা হচ্ছে আমার লাকি জোড়া, বুঝছেন? অলরেডি দেখেন চার আর এক পাঁচ, পাঁচটা ডিম দুইটা বাচ্চা, মানে ষাটটা ডিম পারছিল। বাকিগুলো ইনশাল্লাহ সবগুলো ফুটবে। তো গাইজ জাগের দুই দিন পরে, চার দিন পরে, সাত দিন পরে যেইগুলো মোটামুটি বড় হয়ে গেছে তিন চার দিনের ভিতরে নিতে পারবেন। মানে আপনি যদি এক মাস পরেও নিতে চান ব্যাপার না, আমার কাছে জাস্ট দুইশোটা টাকা আপনি প্রি বুকিং দিয়ে বলবেন যে ভাই আমার এই বক্সে দুইটা বাচ্চা লাগবে, এই বক্সের আমার তিনটা বাচ্চা লাগবে, আপনার জন্য আমি আলাদা করে রাখবো, বুঝতে পারছেন? আর দুইশো তিনশো টাকা আমি আগের থেকে কি জন্য প্রি বুকিং হিসেবে রেখে দিই, কারণ সাপোজ আপনি এখন বললেন যে ভাই আমার জন্য তিনটা বাচ্চা রাখেন, ও ভাই আপনারে বিশ দিন পঁচিশ দিন পরে আপনারা নক দিলাম, বা আমি তো নক দিতে পারি না, কারণ হচ্ছে অনেকে নক দেয়, এই ক্ষেত্রে নাম্বারটা আর খুঁজে পায় না। ওই বিশ দিন পঁচিশ দিন পরে আপনার আমি কই খুঁজে পাবো? আপনি বাচ্চাটা নিলেন না, বাচ্চাটা বড় হয়ে গেল, আমার টেম সাইজ আর কোনো জায়গায় বিক্রি করা হলো না। যেই কারণে আমি হচ্ছে মনে করেন এই দুইশো টাকা অন্তত অ্যাডভান্স রাখি, তারপরে বাকি ব্যাপার স্যাপার। তো এই যে আমার টোটাল চার আর তিন ষাটটা বক্স, এর মধ্যে ছয়টাই ডিম বাচ্চা, একটাই বাকি আছে শুধু। গাইজ লাভবার্ড পাখির টেম সাইজের বাচ্চা লাগবে না? চলেন এবার লাভবার্ড পাখির টেম সাইজের বাচ্চা দেখাই। ও মাশাল্লাহ মাশাল্লাহ, রেড হেড অপালাইনে বাচ্চাগুলো দেখেন কত সুন্দর লাগতেছে। কয়টা লাগবে বাচ্চা এগুলা? একটা লাগবে, একটা লাগলে আপনার চোদ্দশো পর্যন্ত প্রাইস করা যাবে, চোদ্দশো। আর আপনি যদি একের বেশি নিতে চান, চারটা পাঁচটা, এই যে ধরেন চারটা বাচ্চা আছে, আপনি চারটা বাচ্চাই যদি নিতে চান তেরোশো পর্যন্ত রাখা যাবে আপনার প্রাইস। মানে একটার বেশি আপনি দুইটাও যদি নেন তাহলে তেরোশো টাকা প্রাইস রাখা যাবে। আচ্ছা এবার পাশের বক্সটাই দেখি। এটাই, ও এইটাও রেড হেড অপালাইন। গাইজ এটাও কিন্তু টেম সাইজের হয়ে গেছে। যারা পোষ মানানোর উদ্দেশ্যে নিবেন চাইলে এক পিস নিতে পারেন, এক পিস নিলে চোদ্দোশো, একের বেশি নিলে তেরোশো টাকা পিস পড়বে। আর কেউ যদি পাইকারি নিতে চান যে ভাই আমি আটটা দশটা বাচ্চা নেব, ওই ক্ষেত্রে আরেকটু ছাড় দেওয়া যাবে, বুঝতে পারছেন? আপনি সাপোজ বললেন যে ভাই আমি দশটা বাচ্চা নেব, আপনার কাছ থেকে তো আমি একটু ছাড় দিতেই হয়। আর সিঙ্গেল নিলে চোদ্দোশো করে, ডবল নিলে তেরোশো করে। আচ্ছা এখন আপনাদের আমি দেখাই, না এইটা তো আমার রানিং পেয়ারটা, দেখি ডিম পারছে কিনা। না এটা এখনো ডিম পারে নাই। আচ্ছা গাইস আপনাদের আমি দেখাই, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আমি আরো পাখির সেল দিব, কিন্তু আমার কিন্তু রানিং লাভবার্ড পাখিও আছে, কাছাকাছি বয়সের অনেক রকম লাভবার্ড পাখি আছে, সবগুলাই আমি সেল দেব।
ও মাশাল্লাহ, এই রেড অপালাইনে বাচ্চা দুইটারে দেখেন কি পরিমাণে খাওয়াইছে। তার মানে এই বক্সে দুইটা, ও না দুইটা না, আরে বাবা বাচ্চাটা কেমনে ছটফট করতেছে ছোট বাচ্চাটা। তো এইগুলো যদি কেউ নিতে চান চোদ্দোশো টাকা পিস পড়বে রেড অপালাইনের। গাইজ আরেকটা মজার ব্যাপার আমি বলি, এই যে দেখতেছেন না রেড অপালাইন রানিং জোড়াটা, এই যে এই রানিং জোড়াটা বলেন, পাশে আর একটা দুই জোড়া, তারপর মনে করেন দুই জোড়া, নিচে এক জোড়া, তিন জোড়া রেড অপালাইন, তিন জোড়া আপনার এই যে যে এইখানে এক পিস আর এই যে এক জোড়া, তো জোড়া ধরে তিন জোড়া, আরেক জোড়া মেবি আছে রেড অপালাইন। আমি কিন্তু এগুলো আস্তে আস্তে সব সেল দিয়ে দিব। এই যে এইটার ভিতরে আরেক জোড়া আছে, ডিম পেড়ে বসে আছে। তো এই চার জোড়াই কিন্তু আমার রানিং রেড হেড অপালাইন। আপনারা যদি কেউ নিতে চান ফিক্সড আপনার হচ্ছে চার হাজার, চার হাজার না, আপনার হচ্ছে চার হাজার পাঁচশো পর্যন্ত রাখা যাবে জোড়াগুলা। গাইস এবার আসি আমার এই যে সাড়ে সাত মাস বয়সের লাভবার্ড গোলাই। গাইস এইগুলা কিন্তু আরো আগে আমি সেল দিয়ে দিতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় হলো এই যে এতগুলা দেখতেছেন না, সবগুলাই প্রায় ফিমেল। এখন গাইস একটা লোক সাপোজ মনে করলো যে আমি দুইটাই মানে মেল ফিমেল দুইটাই নীল নেব, দুইটাই সবুজ নেব, দুইটাই হচ্ছে যে ব্ল্যাক কালারটা নেব, কিন্তু আমি ওনারে দিতে পারতেছি না, কেননা এইখানে বেশিরভাগই ফিমেল। আপনি যদি জোড়া ধরেও নিতে চান এক একটা এক এক কালারের নিতে হবে। দেখা যাচ্ছে একটা নিলেন লাল, আর একটা নিলেন একটা নিলেন সবুজ, আর একটা নিলেন হচ্ছে নীল। তো ওইভাবে যদি আপনি রাবারগুলো নিতে চান আপনার হচ্ছে বত্রিশশো টাকা জোড়া পড়বে, যেগুলো মনে করেন প্রায় দেড় মাস দুই মাস পরে ডিম পারবে। আচ্ছা এবার আসি রানিং কোকাটেল। এই যে লুটিনোগুলা কিন্তু আমি সবগুলা সাড়ে পাঁচ হাজারে সেল দিই। আর এই যে ঝর্ণা পাল যেটা হোয়াইট কালার, মানে হোয়াইট আর কালোর মিশ্রণ যেটা, ওইটা যদি কেউ নিতে চান চার হাজার টাকা জোড়া রাখা যাবে। আচ্ছা এই যে আরেক জোড়া কিন্তু আছে, যে এটাও কিন্তু মনে করেন খুব শীঘ্রই ডিম দেবে, কেননা একটু পরপর বক্সে যাইতেছে। দেখা যাচ্ছে আপনি এমনও হইতে পারে দুই তিন দিনের ভিতরে ডিম দিয়ে দিল। এই যে এখানে আরেক পেয়ার আছে কোকাটেল পাখি, আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে। মোটামুটি চার পাঁচ জোড়া আছে মনে হয় এই মুহূর্তে আমার কাছে ডিম পারে না এরকম। এইগুলা কিন্তু আমি সবগুলো সেল দিয়ে দিব, সেল দিয়ে আমি লাভবার্ড পাখি উঠাবো। আর গাইস আমি এই এক জোড়া দেখাইতেছি, এইটা মেবি সিরাজগঞ্জ থেকে এক ভাইয়া দুইশো টাকা দিয়ে অর্ডারটা বুকিং করছিলেন, কিন্তু এরপরে ভাইয়া অনেকবার নকও দিছিলেন, মানে আমি ধরতে পারি নাই। আপনি যদি ভিডিওটা দেখেন ভাই আমার শিওর দিয়ে জানান আপনি কি পাখিটা নিবেন নাকি আমি অন্য জায়গায় সেল দিয়ে দিব, কারণ আমার ওইভাবে নাম্বার খুঁজে পাওয়া সম্ভব হয় না। দিনে যদি দশজন মানুষও নক দেয়, দশ দিনে একশো জন মানুষ নক দেয়, আমি তো আপনাদের নাম্বার সেভ করে রাখি না। হয় আপনি নেন, নাহলে আমি অন্য কোনো জায়গায় সেল দিয়ে দিতেছি। একটা কিছু আমারে জানান।
গাইজ এই হলো আমাদের Tushar Aviary. আরে আমি আরেক আর দুই জোড়া দেখাই, একটু হাই মিউটেশন। এই যে এইখানটায় দেখতেছেন একটা গ্রিন অপালাইন আর একটা ইয়েলো ফিশার। এই জোড়াটা যদি কেউ নিতে চান আপনার ছয় হাজার টাকা জোড়া পড়বে। জোড়াটা কিন্তু চাইলে নিতে পারেন, যারা শৌখিন আছেন একটু টাকা একটু বেশি লাগলেও জোড়াটা খুব সুন্দর। একটা একদম হলুদ লাল ঠোঁট লাল মাথা, আর একটা হচ্ছে সবুজ লাল ঠোঁট লাল মাথা, ছয় হাজার টাকা। আরেকটা আছে এই যে অলিভ কালারটা মেল আর ওইটা হচ্ছে ফিমেল। এই যে এই যে হ্যাঁ সবার উপরে যেটা কি যেন বলে ইউইং, ইউইংটা রানিং, অলিভটা এখনো রানিং না, নিউ অ্যাডাল্ট। তো ওইটা যদি কেউ নিতে চান আপনার জোড়া পড়বে হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। তো গাইজ এ হচ্ছে আমার Tushar Aviary। আর এই যে আপনাদের তুষার ভাইয়া, আমি গরমে ঘামতে ঘামতে ভিডিও বানাইতেছি। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হইতেছে না, প্রচুর ব্যস্ত থাকা হয়। আসলে হয় কি আলসেমি লাগে ভিডিও বানাইতে। অনেকে আমার নক দিছেন ঈদে, ঈদের শুভেচ্ছা জানাইছেন, আপনাদেরকেও আমি ঈদ মুবারক জানাইতেছি। ইভেন অনেকে আমার নক দিয়ে বলছেন যে ভাই আপনি ঈদ অফার দিতেছেন না কেন, এই সে হাবিজাবি। ভাই ঈদ অফার দিয়েও লাভ নাই, কেননা ঈদের সময় বাসে পাখি দেয়া টিয়া একটু ঝামেলাজনক হয়ে যায়, যে কারণে আমি ইচ্ছে করে গত কয়দিন আট দশ দিন ধরে আমি কোনো ভিডিও ছাড়তেছি না। এখন থেকে ইনশাল্লাহ আবার ভিডিও ছাড়বো, আমার পাখির অবস্থাও দেখাবো। প্লাস এই যে এইখানটায় কিন্তু এই যে বক্সটা প্রায় খালি, আমার মনে হয় পাঁচ পিস কোকাটেল পাখি আছে ওই যে পাশের ছোট খাঁচায় রাখা। আর এই যে আমার মিটু, এটার আমি মিটু নামটা আমি পাল্টায় দিব ভাবতেছি। এটার আমি কি নাম দেব, শালা আবাল দেব। এই শালা এখন আমার কথা ঠিক মতো শোনে না, রাগ হয়ে যায় মাঝে মধ্যে ওর। অবশ্য ওর দোষ নাই, একসাথে অনেকদিন অনেকগুলো পাখি রেখে দিছি, যে কারণে আমার টেম করা পাখিটাও এখন ঠিক মতো কথা শোনে না। যাই হোক গাইজ, খুব শীঘ্রই নতুন সেট আপ আসবে, সাবস্ক্রাইব করবেন আর পাখির জন্য নাম্বারে কল দিবেন।